যদি এরকম সিচুয়েশন হয় যে আপনার ওয়াইফের পাশের রুমে যেখানে জানালা রয়েছে, দেবর থাকবে পাশের রুমে, বউ থাকবে এই রুমে, যদি এরকম সিচুয়েশন হয় আপনার উপর বিয়ে ফরজ নয়। কেন বিয়ে ফরজ নয়? আল্লাহ নবী বলছে বউয়ের জন্য সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে দেবর মৃত্যুর সমান। যদি আলাদা ব্যবস্থা করতে পারেন আপনি বিয়ে করবেন, তাহলে আপনি রোজা রাখবেন, আপনি সিয়াম পালন করতে হবে আপনার। কেন সিয়াম পালন করবেন? আল্লাহ রসুল বলছেন, যেটা নাসাই শরীফের হাদিস, হাদিস সহিহ, সালাসাতুন কাদ হাররাম আল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এর মধ্যে একটা হচ্ছে আদ-দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিল খাবাস, দায়ুস জান্নাতে যাবে না, তার জন্য জান্নাত হারাম। দায়ুস বলা হয় যে ব্যক্তি তার পরিবারে পর্দার ব্যবস্থা রাখে না, যে তার পরিবারের মধ্যে পর্দার ব্যবস্থা রাখে না সে ব্যক্তি দায়ুস, সে জান্নাতে যাবে না, তার জন্য জান্নাত হারাম। মেয়ে কোথায় যায় বাপ খবর রাখে না, বউ কোথায় যায় স্বামী খবর রাখে না, মেয়ে বেপর্দা হয়ে দিন রাত ঘুরে বেড়াচ্ছে, বাপ কিছু বলে না, স্ত্রী দিন রাত বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছে, বাপ কিছু বলে না, তার পরিবারে পর্দার লেশ মাত্র নাই। আল্লাহ নবী বলছেন লোকটা দায়ুস, তার জন্য জান্নাত হারাম। তো আপনার বউ কি বিয়ে করে আপনি ঘরে আনলেন, কিন্তু বউয়ের তো হেফাজত করতে পারলেন না। বিয়ে করার পূর্বে আগে আপনার বাড়িতে পর্দার ব্যবস্থাপনা করতে হবে, যাতে ওয়াইফের পর্দার কোনো খেলাফ না হয়। তারপরে আপনি সাংসারিক জীবন আরম্ভ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারে বরকত দান করবে, রিজিক দান করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু এই ব্যবস্থাপনা করার চেষ্টা আপনাকে আগে করতে হবে। যদি না পারেন আপনি সিয়াম পালন করবেন। এটা বেশিরভাগ ক্ষেত্রে এই সিচুয়েশন, এই পরিবেশ আজকে আমাদের সমাজে দাঁড়ানো উপস্থিত, এটা রানিং চলছে। বিয়ে করার মাধ্যমে একজন মানুষ অসংখ্য পাপ কাজ থেকে বিরত থাকতে পারে। অনেক পাপ কাজ থেকে বিয়ে করার পরে অনেক ছেলে বিয়ের আগে যেই পাপ কাজ করতো, বিয়ে করার পরে সেই পাপ কাজ করে না, অনেকাংশে তার পাপ কাজ কমে যায়। এজন্য আল্লাহ নবী বলছেন যে 50% দিন পূর্ণ হয় বিয়ে করার মাধ্যমে, বাকি 50% সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলবে।